যারা দেখা গেছে ডিপ্রেশন রোগী বা প্রচুর পরিমাণে টেনশনের কারণে মাথা প্রচুর পরিমাণে গরম বা হিট হয়ে যায়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই Anfree ট্যাবলেটটি খেতে পারবেন। অর্থাৎ আপনার এই ট্যাবলেটটি পানির মতো আপনার মাথা ঠান্ডা করে দিবে। যেমন Anfree ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন ভিডিওটির মূল পর্বের কার্যকারিতা, সেবনবিধি বা এর কী কারণে খেতে পারবেন, চলেন তাহলে সম্পূর্ণ বাংলায় জেনে নেওয়া যাক। জেনে নেওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আপনাদের মাঝে সঠিক গাইডলাইন তথ্য মেনে আপনাদের মাঝে সেটা শেয়ার করার চেষ্টা করি। যেমন Anfree ট্যাবলেট, এটি হচ্ছে দুই ধরনের উপাদান দিয়ে তৈরি। একটি হচ্ছে আপনাদের ফ্লুপ্যান্টিক্সল, আরেকটি হচ্ছে মেলাট্রিসিন। এই দুই ধরনের উপাদান দিয়ে তৈরি। যেহেতু এটি দুই ধরনের উপাদান, এটি দুই ধরনের কাজ করে থাকে। বিশেষ করে আমি যেটা শুরুতেই বলেছি, যারা প্রচুর পরিমাণে ডিপ্রেশনে থাকেন বা টেনশনে থাকেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ট্যাবলেটটি খেতে পারবেন। যেমন এটির খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি অবশ্যই এই ট্যাবলেটটি প্রতিদিন করে একটি সকালে খেতে পারবেন এবং কি আপনার মাথা ঠান্ডা করে দিবে এবং কি হয়তোবা আপনার একটু ঘুম ঘুম ভাব আসতে পারে। যেহেতু ডিপ্রেশন রোগীদের ক্ষেত্রে সেটু একটু হালকা ঘুম আসতে পারে। অতএব আমি সাজেশন করব, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা একটি করে বড়ি অবশ্যই সকালে সেবন করবেন। এটি সকালে সেবন করার একটি উদ্দেশ্য, যেন সকালে এই ট্যাবলেটটি খেলে আপনার সারাদিনের মাথা যে ব্যথা রয়েছে বা দেখা গেছে আপনি ডিপ্রেশনে থাকেন, মাথা আপনার প্রচুর পরিমাণে হিট হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি সকালে খেতে পারবেন। এখন জানুন এই ওষুধটির দাম কত। এই ওষুধটির দাম হচ্ছে পাঁচ টাকা করে। আপনারা যারা সেবন করতেছেন বা খেতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই নিয়ম অনুসারে আপনারা যদি সেবন বা খেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার উপকার বা কাজে লাগবে। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। তো ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই একটি শেয়ারের মাধ্যমে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।